আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। আজকে সকালটা অনেক সুন্দর, তাই সকালবেলা উঠে দেখি বৃষ্টি হয়েছে অনেক। তো বাড়ির পাশে খেতে দিয়ে অনেক মাছ নাকি লাফালাফি করতেছে, তাই আমরা আসছি আনন্দের সহিত সকালবেলা মাছ মারার জন্যে।
এই বালতি
কিছু নাই তো মাছ মারার জন্য আসছি আমি, আমার ভাই রিপন, আবার আসবে বালতি। তুমি চাইছো এটা রূপে রাখবা, এটা কি আবার জালে আইছে, হাতে ধরো। হ্যাঁ, তো নতুন পানির মাছ সেই স্বাদ, খাইলে অনেক সুস্বাদু। হুম, নতুন পানির মাছ স্বাদটাই অন্যরকম। যারা খান এবং খেতে ভালোবাসেন তারা অবশ্যই বলবেন। দেখেন আমরা মোটামুটি বেশ কিছু মাছ আমরা পেয়েছি, খুব সুন্দর। এই যে আমরা আরেকটি, ও মাই গড, কি কুচিয়া, কুচিয়া সাপ উঠেছে। ও বড়, আমরা তো কুচিয়া মাছ খাই না, তাই তো বেশি বেশি উঠে, প্রতিবারই উঠতেছে কুচিয়া মাছ। দেখেন কত বড়, দেখি দেখাইও, ও যেন সাপের মতো। আর উপরে উঠাও। হুম, দেখছেন কুচিয়া মাছ, এই মাছে অনেক পুষ্টি, জাপানিরা খুব ভালো করে খায়।
এই বালতি তুলেন, বালতি তুলেন, বালতি তুলেন। এটা এরা ডর দেয় আমার।
না বালতিত না, বাড়িত না, আর এটা লিয়ে ঘুরতাম না। জাপানিরা খুব মজা করে এই মাছটি খায়, কুচিয়া মাছ। তা আমরা বাঙালিরা বেশি খাই না, যদিও মাছটি অনেক পুষ্টিসম্মত। যে দেখেন খুব সুন্দর ছোট ছোট মাছ উঠেছে। এই মাছগুলো নতুন পানির মাছ খেতে যে কি স্বাদ, ওফ! লেবু দিয়ে হ্যাঁ গরম ভাত হলে নতুন পানির মাছ কোন কথাই নাই, জমে যায় একশো একশো। ভালোবাসার চেয়েও অনেক বেশি প্রিয় ও আমার কাছে তুমি প্রাণের চেয়েও দামি। সকাল সকাল আজকে মাছ মারতে এসে আমরা খুবই আনন্দিত। দেখেন
ঠিক আছে গা।
দেখেন কত সুন্দর পানি হয়েছে, ওই দিক দিয়া মানুষ, আমার কাকুরা চাই দিয়ে মাছ মারতেছে। নতুন পানিতে মাছ মারা সুখটাই অন্যরকম। দেখেন আমি আর রিপন আছি, এই যে ঠেলা জাল দিয়ে আমরা মাছ মারতেছি। বালতিটি অলরেডি চলে গেছে অনেক দূরে। দেখেন ভিউটা অনেক সুন্দর। নতুন পানির মাছ মারা খুবই ভালো, এখানে অনেক আনন্দ মিলে। দেখেন কত সুন্দর মাছ আমরা মেরেছি। এই যে প্রতিবারই পাঁচটা দশটা করে মলা, তারপরে শেরপুটি এগুলা উঠে।
ও ভালোবাসার চেয়েও অনেক বেশি প্রিয়, ও আমার কাছে তুমি প্রাণের চেয়েও দামি। ধন্যবাদ বন্ধুরা, মাছ মেরে আবার পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর নতুন মাছের দাওয়াত রইল বন্ধুরা, গরম ভাত দিয়ে লেবু দিয়ে খেয়ে যাবেন, দাওয়াত রইল আপনাদের। আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। শুভ সকাল।